আজকে আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমাদের বাংলাদেশে প্রায় দেখতে গেলে প্রায় সিক্সটি পার্সেন্ট ছেলে এবং মেয়েদের এই সমস্যাটা আমরা দেখে থাকি, হাতে এবং পায়ের কানি ডাবা বা নষ্ট হওয়া। তাছাড়া আবার দেখা যাচ্ছে যারা অতিরিক্ত পরিমাণ পানিতে থাকে তাদেরও এই সমস্যা হয়। তারপর ফাঙ্গাল ইনফেকশন হওয়ার কারণে নখের কানি নষ্ট হয়ে যায়, nail বেড নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই ক্রিমটি অত্যন্ত ভালো কাজ করে, যার নাম হচ্ছে ফ্রেশ নেইল, যেটা সাধারণত ফ্রেশ নেইল নামে পাওয়া যায়। এটা সাধারণত ব্যবহার করার নিয়ম হলো দিনে দুইবার ব্যবহার করতে হবে। প্রথমে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপরে এই ক্রিমটি সেখানে লাগাতে হবে এবং এক লাগারে এক মাস ব্যবহার করলে অনেক ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। আপনারাও ব্যবহার করতে পারেন।